দীপাবলি মানেই প্রদীপ জ্বালানো, আর রাজ্যের নন্দননগর এমন একটি জায়গা যেখানে প্রদীপ তৈরির জন্য এটি বিখ্যাত। মৃৎশিল্পীরা সেখানে প্রত্যেক বছরই রকমারির প্রদীপ তৈরি করে থাকেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভোকাল ফর লোকাল এই বার্তাকে সামনে রেখে আজ দেখা গেছে সাংসদ রাজীব ভট্টাচার্য তিনি মাটির প্রদীপ ক্রয় করতে সোজা নন্দননগরস্থিত মৃৎশিল্পীদের কাছে চলে যান এবং সেখান থেকেই তিনি মাটির প্রদীপ কিনেন। bjp র সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন দলের অন্যান্য কার্যকর্তারা। স্বদেশী ভাবনায় উদ্বুদ্ধ হয়েই দীপাবলি উদযাপন করে এবং স্থানীয় শিল্পী এবং শিল্পদের প্রাপ্ত সম্মান এবং উৎসাহ প্রদান করার লক্ষ্যেই এই উদ্যোগ বলে জানাচ্ছেন সাংসদ রাজীব ভট্টাচার্য। কি বলছেন তিনি শোনাবো।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি ভোকাল ফর লোকাল, অর্থাৎ আমাদের যে দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলি প্রচার প্রসারের জন্য উনি আহ্বান করেছেন এবং এই ভোকাল ফর লোকালকে সামনে রেখে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলির চাহিদা দিনকে দিন বাজারে বৃদ্ধি হচ্ছে এবং তার প্রচার প্রসারের জন্য আমরাও দায়িত্ব নিয়েছি বিভিন্ন জায়গায় প্রচার প্রসার করা, সমাজের কাছে বার্তা দেওয়া যে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলি, স্বদেশী জিনিসগুলি ব্যবহার করার জন্য আমরা বার্তা দিচ্ছি। আজকে আমরা আমাদের নন্দননগরে আমাদের যে মৃৎশিল্পীরা রয়েছে, যে আমাদের আলোর উৎসব দীপাবলি উৎসব, এই দীপাবলি উৎসবে আমরা সবাই মাটির তৈরি যে প্রদীপ, সেই প্রদীপ ব্যবহারের জন্য আমি আপামর জনসাধারণের কাছে আহ্বান রাখছি। আমাদের মন্ডলের কার্যকর্তারাও এখানে উপস্থিত আছেন, খয়েরপুর এবং আমাদের ছয় আগরতলার কার্যকর্তারা, মন্ডল সভাপতিরা উপস্থিত আছেন। প্রত্যেকের মধ্যে এই জাগরণ তৈরি করা যে আগামী দিন আমরা এই ভোকাল ফর লোকাল আর হর ঘর স্বদেশী সেই নারাকে সামনে রেখে আমরা আজকে সবাই সমবেত হয়েছি। আর সকলের কাছে আবেদন রাখবো যে আলোর উৎসব দীপাবলি উৎসব, এই উৎসবে মাটির তৈরি যে আমাদের সেটা ব্যবহার করার জন্য আমি সকলের কাছে আবেদন রাখছি। আজকের এই শুভ দীপাবলি উপলক্ষে আমি আপনাদের মাধ্যমে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা শুনলেন সাংসদের বক্তব্য। তিনি একদিকে রাজ্যবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন, ঠিক অন্যদিকে প্রত্যেকেই যেন ভোকাল ফর লোকালের দিকে নজর রাখেন এবং স্বদেশী পণ্য ব্যবহার করেন সেই বার্তাই দিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।